Hello student, this is Suman Datta. আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে ক্লাস 9-এর জন্য যে স্বরসন্ধি আছে তার একটা পার্ট। তো এটা কি, এখানে কি আছে? স্বরযোগ হ্রস্ব ই, কি উচ্চারণ হবে? অর। দেখো, দেব যোগ হ্রস্ব ঋ ঋষি, কি হয়েছে? দেবর্ষি। কি উচ্চারণ হয়েছে? দেবর্ষি। এখানে অর আসছে। তো সেইভাবে আরেকটা দেখো, উত্তম, উত্তম যোগ ঋণ, উত্তর্মণ, ঠিক আছে? উত্তমর্ণ, ঠিক আছে? তারপর সপ্তর্ষি, সপ্ত যোগ ঋষি, সপ্তর্ষি। ওকে, এখন আ যোগ হ্রস্ব ই যোগ করলে কি হবে? অর উচ্চারণ হবে, সেম। রাজা, আ যোগ ঋষি, রাজর্ষি। মহা যোগ ঋষি, মহর্ষি। মহর সব যোগ কি, এটা কি হয়েছে? মহাযোগ ঋষভ। ঠিক আছে? তো দেখো, রা আছে, যা আছে, ঠিক আছে? তাহলে কি হচ্ছে? রাজা, আ উচ্চারণ আসছে, আর এখানে শুরুতে ঋষি আছে, হ্রস্ব ই আছে, তাহলে রাজর্ষি হয়েছে। সেমভাবে এখানে দেখো, অযোগ ঋত, কি? অযোগ ঋত, শীত যোগ ঋত, শীতার্ত। ভয় যোগ ঋত, ভয়ার্ত। সুখ যোগ ঋত, শোকার্ত। ঠিক আছে? তারপর আযোগ ঋত, আর্ত। ক্ষুধা যোগ ঋত, ক্ষুধার্ত। বন্যা যোগ ঋত, বন্যার্ত। তৃষ্ণা যোগ ঋত, তৃষ্ণার্ত। আ যোগ ঐ, কি হবে? আ যোগ এ যোগ ঐ, মানে আ সাথে এ যোগ করলে কি হবে? ঐ আসবে। তো হিতঃ যোগ এষণা, হিতৈষণা। কর্মযোগ এষণা, কর্মৈষণা। জনযোগ এক, জৈনিক। সর্বযোগ এক, এব, সর্বেব। হিতযোগ এষি, হিতৈষী। শুভযোগ এষি, শুভৈষী। ঠিক আছে? তো এখানে দেখো কি হয়েছে পার্থক্যটা। এখানে পার্থক্যটা হয়েছে যে এখানে অ আছে, আমি এখানে দেখাবো এটা দিয়ে। কর্ম দেখো, কর্ম, কর্ম অ আছে, অ আছে এখানে, এষণার এ আছে, কর্মেষণা। দেখো, ঐষণা দেখো আছে, মেষণা, ঠিক আছে? বোঝা গেছে তোমরা? তো আজকের এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটা তোমরা সবার হাতে শেয়ার করবে। আর এই যে এক্সাম্পলগুলো আছে, চেষ্টা করবে এটা মুখস্থ করার জন্য। কি বিশ্বাস, এখান থেকে তোমাদের কমন পড়তে পারে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।